Hello, আমি Moumita, welcome back to my channel Moumita vlog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমি কিন্তু বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি তোমাদের দাদাভাইয়ের আশীর্বাদ পর্ব। চলো কি করলাম না করলাম সবটাই শেয়ার করবো এই ভিডিওতে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো। দিনটা ছিল উনিশে জুন, ঘড়ির কাঁটায় তখন ভোর সাড়ে পাঁচটার মতো বাজে। সেদিন আমরা বেশ সকাল সকালই সকলে মিলে ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখি এখানে কিন্তু আশীর্বাদে যাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। সকালে উঠতে না উঠতেই এখানে দেখি কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর ঘরের মধ্যে পুজো করার কারণটা হলো সেদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে কিন্তু সকলে মিলে ঘরেই তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিচ্ছিল, কারণ আশীর্বাদের সময়টা ছিল সেদিন খুবই সকাল সকাল, সেই কারণেই কিন্তু ঘরের মধ্যেই পুজোটা সারা হচ্ছিল।
A few moments later.
তখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। দেখো গাড়ি চলে এসেছে, আর গাড়িটাকে ওখানে পুজো করে নেওয়া হচ্ছিল এই বৃষ্টির মধ্যে। সেদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল। এখন কিন্তু আশীর্বাদে যাওয়ার জন্য সকলে রেডি সেডি হয়ে গাড়িতে উঠেও পড়েছে। এখন যেহেতু গাড়িটা পুজো করে নেওয়া হচ্ছিল তাই গাড়িটা এখানে দাঁড়িয়েছিল। যাই হোক, গাড়ি এখন পুজো করা হয়ে গেছে। এখন কিন্তু সকলে মিলে বেরিয়ে পড়লো আশীর্বাদ করার জন্য। জানো তো আজকের দিনটা বা তারিখটা তোমাদের কাছে একটা নর্মাল দিন বা তারিখ মনে হতে পারে, কিন্তু আজকের তারিখটা বা দিনটা আমাদের কাছে অনেক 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 স্পেশাল। কারণ আজকের দিনটা পর্যন্ত পৌঁছানোর জন্য আমাদেরকে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হয়েছে, তারপরেই কিন্তু আমাদের জীবনে আজকের দিনটা এসেছে। তো ফাইনালি যে আমাদের জীবনে এই দিনটা এসেছে এটা ভেবেই কিন্তু আমরা অনেক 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 হ্যাপি ছিলাম। যাই হোক, তোমরা যদি জানতে চাও আমাদেরকে ঠিক কী কী ফেস করতে হয়েছে তাহলে কিন্তু আমি অবশ্যই শেয়ার করে দেবো অন্য কোনো ভিডিওতে। তো আজকের দিনটা এসেছে আমার জীবনে এটা ভেবেই আমি কিন্তু অনেক হ্যাপি, সেই জন্য এসব কথা না হয় বাদই দিলাম এই ভিডিওতে। দেখো এখানে কিন্তু ওরা আগেই চলে গিয়েছে আশীর্বাদ করতে, আর আশীর্বাদ এখানে কিন্তু আশীর্বাদে বসেও গেছে। আর যেহেতু আমি সেদিন ওখানে ছিলাম না সেই কারণে আমি তোমাদের সঙ্গে অতটা ভালোভাবে শেয়ার করতে পারছি না, যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। জানো তো সেদিন আশীর্বাদের সময়টা ছিল অনেক সকাল সকাল। আমাদের বাড়ির থেকে আশীর্বাদের তত্ত্ব নিয়ে বেরিয়ে গিয়েছিল ওই সকাল সাতটার দিকে। তো এখানে আটটার মধ্যে আশীর্বাদে বসার কথা ছিল, সেই অনুযায়ী এখানে কিন্তু দেখো আশীর্বাদে বসেও গেছে। আর আমি তোমাদের সঙ্গে বকবক করতে করতে এখানে কিন্তু প্রায় হাফ লোকের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখানে যে আশীর্বাদ করছে সেটা হলো আমার মামা। এখানে কিন্তু মামা আশীর্বাদ করে নিচ্ছিল। এর আগেও বেশ কয়েকজন আশীর্বাদ করেছে, সেটা হয়তো তোমরা দেখলে, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে কে কোনটা ছিল।
যাই হোক, এরপর কিন্তু বসে পড়েছে আমার মামা আশীর্বাদ করতে। মানে এর আগে যে একটা মামা আশীর্বাদ করলো ওটাও একটা মামা, আর এখানেও একটা মামা আশীর্বাদ করে নিচ্ছিল। জানো তো, আশীর্বাদের আগের দিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, আর আশীর্বাদের দিন তো সকাল থেকে এক মুহূর্ত বৃষ্টি থামেনি, সেই কারণে কিন্তু আমাদের আত্মীয়রা বেশিরভাগ জনই আশীর্বাদ করতে আসতে পারেনি। যাই হোক, যেই কয়েকজন গিয়েছিল সেই কয়েকজনই কিন্তু এখানে একে একে আশীর্বাদটা সেরে নিচ্ছিল। আর সেই দিনটা কিন্তু আমাদের আশীর্বাদের সঙ্গে সঙ্গে আমাদের বিয়ের ডেটটাও ফিক্স হয়েছিল। তোমরা যদি কেউ জানতে চাও আমাদের বিয়ের ডেটটা ঠিক কবে ফিক্স হলো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো যে আমাদের বিয়ের ডেটটা কবে ফিক্স হলো। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এখন আমার বাবা বসে গেছে আশীর্বাদ করতে, আর বাকি কয়েকজন যারা গিয়েছিল তাদের কিন্তু বেশিরভাগ জনেরই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। ওই যে তোমাদেরকে তো আগেই বললাম, আমি যেহেতু ওইখানে ছিলাম না সেই কারণে কিন্তু ঠিকঠাকভাবে কোনো ভিডিওই করা হয়নি, সেই জন্য কিন্তু যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরে কিন্তু আমাদের এখান থেকে যারা আশীর্বাদ করতে গিয়েছিল তারা এখানে সকালে জলখাবার করতে বসে গেছে, আর সকালে জলখাবারে ছিল এখানে লুচি আর ছোলার ডাল। যাই হোক, তারপরেই কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ কেউ আমাকে পাঠায়নি, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তারপরেই কিন্তু ওরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে এসেছিল। আর এখন যেহেতু তোমাদের দাদাভাইয়ের আমার সঙ্গে আশীর্বাদটা হয়ে গেছে, সেই কারণে কিন্তু সকলে বাড়ি আসার পরেই আমাকে এখানে বলেছিল চুড়ি পরে থাকার কথা, এটা নাকি আমাদের একটা নিয়ম। যাই হোক, এই চুড়িটা আমি ততদিন খুলতে পারবো না যতদিন না নাকি আমি হাতে শাখা পরছি। তো এখানে আমি সকলের কথা অনুযায়ী এখানে কিন্তু চুড়ি পরতে বসে গেছি। চুড়ি না ঠিক, এগুলো হচ্ছে দুটো বালা। তো এখানে চুড়ি পরতে গিয়ে আমার তো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। জানো তো, আর কোনো ভিডিও ক্লিপ আমার কাছে না থাকার কারণে আজকের ভিডিওটা আমাকে এখানে এন্ড করতে হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও কমেন্ট বক্সে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যেও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আজকের ভ্লগটা এত পর্যন্ত, টাটা।